আজকে সুপারম্যান আনছে super rare bump head parrot fish। মাথা দেখেন, এটা না মাছ, পুরা হেলমেট। এই মাছের একদম নো দামাদামি ভাই। এই মাছ দিয়া দরজা ব্রেক টেস্ট করা যায়। বাম্প হেড প্যারট ফিশ নেন, রান্না করলে হাড়িটাই ভয়ে দৌড় দিবে। আজকের স্পেশাল ব্লব ফিশ। মুখটা দুঃখী, কিন্তু স্বাদ নিলে আপনিই হাসবেন। এটা দুঃখী না, পানির চাপ কমলেই এমন হয়, ঠিক বাজারের শেষে দোকানদারের মতো। ব্লব ফিশ নেন, মুখে দুঃখ, স্বাদে সুখ। খো দাম কমবে না, মান কমেনি। আজকে এনেছি ল্যান্সেট ফিশ। দাঁত দেখে ভয় পাইতে পারেন, কিন্তু মাছটা অনেক সুস্বাদু। এই মাছটা এতই লম্বা যে আহ, আমি দৌড় দিলেও লেজ শেষ হবে না। তবে মাছটা অনেক স্পেশাল। স্পেশাল মাছ, কিন্তু দাম ফিক্সড, কোনো দামাদামি নাই। একবার রান্না করে খাইলে আবার কিনতে আসবেন। ভাইরা, ক্লোনস ভাইপার ফিশ। এটা দেখতে আমার জার্ভিসও ভয় পায়। এটা হলো রাতের দানব, গভীর সমুদ্রের গ্যাংস্টার। দাঁত এত বড়, আমার স্যুটে দাগ পড়ে যাবে। কে নেবেন ভাইপার ফিশ? দাঁত শো সাত প্রো। এটা আমার অফিসিয়াল মার্কেট অ্যাপ্রুভ ফিশ। দাম কমান ভাইরা, ভয় পাবেন না, বজ্রপাত আমি নিয়ন্ত্রণ করি, মাছটা না।
আজকে বিশেষ মঙ্ক ফিশ। আপা, মাছটা রাগী কেন? এই মাছের মুখ দেখলে বৃষ্টি নেমে আসে, কারণ প্রকৃতিও ভয় পায়।
আপা, এটা খাওয়া যায়?
হ্যাঁ, খুবই। রূপ কম, কিন্তু স্বাদ ঝড় তুলবে। কে নেবেন মঙ্ক ফিশ? দেখতে ভয়ের, খেতে স্বর্গীয়। আজকে কিনলে বৃষ্টি ফ্রি। ভাইরা, আজকের কোর্ট কেস এই ড্রাগন ফিশ। দেখতে ড্রাগন, স্বাদে ডোনাটের মতো নরম। এটা গভীর সমুদ্রের আইনজীবী, বড় দাঁত, বড় অ্যাটিটিউড আর বড় বড় কথা।
আপা, কামড়াবে?
কে নেবেন ব্ল্যাক ড্রাগন ফিশ? মুড খারাপ করলে ভয় দেখায়, রান্না করলে প্রেমে ফেলায়।
আপা, একটু দাম কমান তো।
দাম কমাইলে কেস ফাইল হবে, আর জিতবো আমি। আজকে এনেছি কলসাল স্কুইড।
এই স্কুইড এত বড়!
ট্রলারেও জায়গা হয় না, আমার পেশেন্সে জায়গা হচ্ছে না। আপা, এটা কামড়ায়।
কে নেবেন?
কলসাল স্কুইড, রান্না করলে নরম, দেখে ভয়ের, বাজারের পারফেক্ট কম্বো।
আপা।